বিয়ের পর একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে আসে তখন ঘরের বউরা শ্বশুরবাড়ির লোকদেরকে ভালো রাখার সর্বস্ব চেষ্টা করে যায়। কিছু কিছু শ্বশুরবাড়ির লোকেরা আছে ঘরের বউদের ভালোই দেখতে পারে না। যতই ঠান্ডা পড়ুক না কেন ঘরের বউদের শীত লাগে না, আর যতই গরম পড়ুক না কেন ঘরের বউদের গরম লাগে না। আর অসুস্থ হলে তো কথাই নেই, অসুস্থ শরীর নিয়ে সবার খাবার রেডি করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে ডেলি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে আমি আলু ভাজি করব। তো আমি অফ ক্যামেরায় আলুটা কেটে নিয়েছিলাম। তো আজকে রান্না করতে করতে আমার প্রায় অনেকটাই লেট হয়ে গেছে। অন্যদিকে আমার মেয়েটা অসুস্থ, কোল থেকেই নামছে না, শুধু কান্নাকাটি করতেছে, কোনো কাজই করতে পারতেছি না। তো কী রান্না করব কী রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম আলু ভাজিটা করে ফেলি, এটাই যেহেতু একটু তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো আজকে আমি আলু ভাজি করবো আর টমেটো ভর্তা বানাবো। তো আমি আলু ভাজিটা অফ ক্যামেরা কেটে নিয়েছিলাম। তো আলু ভাজিতে প্রথমেই আমি পেঁয়াজ দেওয়ার পর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, হলুদ আর ধনিয়া গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে আমি যে আলুটা দিয়ে দিলাম। আর শীতকালে কিন্তু আমার কাছে আলু ভাজি অনেক ভালো লাগে। তো আপনারা কারা কারা আলু ভাজি পছন্দ করেন কমেন্টে জানাবেন। তো আজকে আমি পেঁয়াজের কলি দিয়ে করব, আর পেঁয়াজের কলি দিয়ে আলু ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি আলুটা লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। অন্যদিকে আমার মেয়েটা তো কোল থেকে নামছেই না, তো অনেক কান্নাকাটি করছে। তোকে খাটে বসিয়ে আমি যে রান্না করতেছি ওকে মোবাইল দিয়ে রেখেছিলাম, তো মোবাইল একটু দেখে আবার দেখে না, কান্নাকাটি করে একটা অবস্থা। তো এই যে আমি আলুর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর যে লবণটা দিয়ে দিলাম। তো চুলার আঁচটা কমিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায় আলুটা। তারপরে যে একটু পেঁয়াজ কলি দিয়ে দিলাম, পেঁয়াজ কলি দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে নিব, কারণ পেঁয়াজ কলি থেকে একটু পানি ছাড়বে। আর আজকে আলু ভাজিটা খেতে অনেক মজা হয়েছিল। তো পুরো বাড়ি আলু ভাজি ঘ্রাণে ভরে গিয়েছে। আলু ভাজিটা একটু বাড়িয়ে করেছিলাম কারণ সবাই পছন্দ করে আলু ভাজিটা। তো এই যে ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া দেবো, দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর আমি আলু ভাজিটাকে নামিয়ে ফেলবো। তো এই যে ঘরের বউরা যতই অসুস্থ হোক না কেন আর সন্তানরা যতই অসুস্থ হোক না কেন, তো খাবার তো রেডি করতেই হবে, কাজ তো করতেই হবে, বসে থাকলে তো আর হবে না। তো আলু ভাজি চুলা আঁচটা কমিয়ে দিয়ে আমি এই যে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর পানিগুলো এত পরিমাণ ঠান্ডা কি বলবো। আর আমি ভয়েস দেওয়ার সময় আমার মেয়েটা ঘুম থেকে উঠে যায়, অনেক কান্নাকাটি শুরু করে। তো কী করবো, ওর বাবার কাছে দিয়ে আমি ভয়েসটা দিচ্ছিলাম। আর ভয়েসের মধ্যে কিন্তু আমার মেয়ের কান্নাকাটির শব্দ শোনা যাচ্ছিলো, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো থালা বাসন ধোয়ার পর আমি বেসিনটাকে একটু ডলে নিচ্ছিলাম। আমি প্রতিদিনই এমনটাই করি, ধোয়ার পরে আমি পুরো বেসিনটাকে পরিষ্কার করে ফেলি। আর গাইজ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। অন্যদিকে আমার ভাজিটা হয়ে যাওয়ার পর আমি টমেটো ভর্তাটা বানাচ্ছিলাম। তো আমি আজকে কাঁচামরিচ দিয়েই করি, কাঁচামরিচের ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। তো আমি টমেটোর সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমি টমেটো ভর্তাটা বানাচ্ছিলাম সরিষার তেল দিয়ে, বেশি করে পেঁয়াজ ধনেপাতা দিয়ে দিয়েছিলাম যাতে ভর্তাটা খেতে ভালো লাগে। তারপরে এই যে আমার ভর্তাটা রেডি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।